গত 21 তারিখ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে ফটিকছড়িতে, উপজেলা নির্বাচন। সেই নির্বাচনে ফটিকছড়ির বাগান বাজার থেকে আবদুল্লাহপুর, সুয়াবিল থেকে কাঞ্চননগর সকল মানুষ ভোট কেন্দ্রে গিয়ে তাদের একটি একটি ভোটে আমাকে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছে। আমি ফটিকছড়িবাসীর কাছে কৃতজ্ঞ। আমি ফটিকছড়ির মানুষকে ধন্যবাদ জানিয়ে ছোট করতে চাই না। আমি ফটিকছড়ির মানুষের কাছে সারা জীবন ঋণী থাকতে চাই। ফটিকছড়ির মানুষ আমার মতো একজন সাধারণ মানুষকে এভাবে মূল্যায়ন করবে, আস্থার জায়গায়, ভালোবাসার জায়গায় স্থান করে দিবে, সেটা আমি কল্পনাও করতে পারি নাই। সকল শক্তির সমন্বয়, অপশক্তির সমন্বয় নাজিম উদ্দিন মুহুরীকে পরাজিত করার যে মহোৎসব, যে মহাকাণ্ড ফটিকছড়িতে তারা নজিরবিহীনভাবে জনগণকে উপস্থাপন করেছে, তার দাঁত ভাঙা জবাব দিয়েছেন এই ফটিকছড়ির সর্বস্তরের জনগণ। আমি আমার বক্তৃতায় বারবার বলেছি, সৃষ্টিকর্তা আমার সহায় থাকলে জনগণ আমার এই এলাকার মানুষ হুমকি দামকি মারধর করেছে, গায়ে হাত উঠিয়েছে এবং নির্বাচনের দুই একদিন আগে পরে নির্বাচনের দিনেও অনেকজন আমাদের এই নেতা কর্মীগুলোকে, সমর্থকগুলোকে বিভিন্নভাবে মারধর করেছে এবং হুমকি দামকি দিয়েছে। সেই বিষয়ে আমার সুস্পষ্ট ধারণা রয়েছে, আমার আওয়ামী লীগের নেতাদের সুস্পষ্ট ধারণা রয়েছে, এলাকাবাসীও জানে। আমি ইতিমধ্যে শুনেছি গোয়েন্দা সংস্থার বিভিন্ন লোকজন সেই বিষয়ে বিশদভাবে তথ্য উপাত্ত সংগ্রহ করছে। একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের ব্যাপারে নির্বাচন কমিশন বদ্ধপরিকর ছিল। মাননীয় প্রধানমন্ত্রী অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য নির্বাচনে দলীয় প্রতীক না দিয়ে সার্বজনীন নির্বাচন করার সুযোগ করে দিয়েছে, সবাই যেন কেন্দ্রে আসে এবং নির্বাচনে অংশগ্রহণ করে। সেই নির্বাচন প্রশাসনকে আমি ধন্যবাদ জানাই। ফটিকছড়ি উপজেলা প্রশাসনের নেতৃত্বে জেলা এবং চট্টগ্রাম শহরের বিভিন্ন পর্যায়ের সিনিয়র কর্মকর্তারা ফটিকছড়িতে অবস্থানে ছিল, উপরের নির্দেশ ছিল, তারা সুষ্ঠু নির্বাচন করতে পেরেছে। তারপরও এই মাস্তান বাহিনী বিভিন্ন এলাকায় ঢুকে ভোট কেটে নেওয়া এবং প্রিসাইডিং অফিসার থেকে ব্যালট পেপার ছিনিয়ে নিয়ে সিল মারার চেষ্টা করেছে। টুকটাক করতে পারলো, কিন্তু নির্বাচন সুষ্ঠু হয়েছে। অবাধ নির্বাচন করতে পারিনি আমরা। এই ফটিকছড়ির মানুষকে তারা বিভিন্নভাবে হুমকি দামকি দিয়ে রাস্তায় ব্যারিকেড দিয়ে জনগণকে নির্বাচনে না আসার জন্য বাড়িতে ফেরত পাঠিয়েছে এবং সনাতন ধর্মের অনেক বাড়িতে রাত্রে গিয়ে তাদের ছেলে সন্তানদেরকে তুলে নিয়ে যাবে, তাদেরকে মারধর করা হবে, এলাকা ত্যাগ করতে বাধ্য করা হবে, ঘর জ্বালিয়ে দেওয়া হবে বলে হুমকি দেওয়া হয়েছে, যে কারণে তারা নির্বাচনে আসতে ভয় পেয়েছে। আমার সাধারণ ভোটারদেরকে বারবার তারা হুমকি ধমকি দিয়েছে যেন নির্বাচনে না আসে। বিভিন্ন এলাকায় লোক দাঁড় করিয়ে সকালবেলায় গাড়ি থেকে নামিয়ে ফেরত পাঠিয়েছে। তারপরেও জনগণ তাদের সেই সমস্ত খবরদারি, সমস্ত হুমকি, সমস্ত রক্তচক্ষুকে উপেক্ষা করে নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে, তারা আমাকে ভোট দিয়ে বিপুল ভোটে নির্বাচিত করেছে। তাই আমি তাদের কাছে ঋণী থাকতে চাই, ঋণী আছি, ঋণী থাকবো আমি সারা জীবন, যতদিন আমি বেঁচে থাকি। আমি আপনাদেরকে ব্যাপকভাবে প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে মানুষকে সালাম জানানো, মানুষকে ধন্যবাদ জানানো, মানুষকে কৃতজ্ঞতা প্রকাশ করা দরকার ছিল, কিন্তু এই ছোট পরিসরে এখানে এসে এই রোসাংগিরির যাদেরকে পেয়েছি আমি, আমার সামনে যারা আপনারা উপস্থিত রয়েছে, আপনাদের মাধ্যমে এই রোসাংগিরবাসী সর্বস্তরের মানুষকে আমি সালাম জানাই, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই, যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। আমি সামনের যে দিনগুলির জন্য আমাকে আপনারা নির্বাচিত করেছেন, সেই দিনগুলি ছাড়াও যতদিন আমি বেঁচে থাকি, আপনাদের কোনো না কোনো আপনাদের বাড়িতে, আপনাদের পাড়ায়, আপনাদের ঘরে গিয়ে আমি আপনাদেরকে ধন্যবাদ জানানোর কার্যক্রম অব্যাহত রাখব। এবং আপনাদের উন্নয়নের ব্যাপারে আপনারা গত 7ই জানুয়ারি নির্বাচনে, সংসদ নির্বাচনে আপনারা আমাদের ফটিকছড়ি থেকে যাকে সাংসদ নির্বাচিত করেছেন, তাকে সাথে নিয়ে আমাদের এলাকার আওয়ামী লীগের নেতারা এবং গণ্যমান্য ব্যক্তিবর্গের সমন্বয়ে এই এলাকার উন্নয়ন সাধিত করার জন্য যা যা কিছু করা দরকার, আমি আগেও আপনাদেরকে বলেছি, এখনো বলছি, আমার সর্বটুকু দিয়ে আমি আপনাদের জন্য কাজ করব এবং আপনাদের সার্বিক সহযোগিতা আমি কামনা করি। আপনারা বিজয় অর্জন করেছেন, কিন্তু এই বিজয়কে ধরে রাখতে হবে। স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা ধরে রাখা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেই বিষয়টিকে আপনারা নজরে রাখবেন, আমাকে সার্বিকভাবে দোয়া সহযোগিতা করবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি কোনো দুর্নীতি করব না, চুরি করব না, আপনাদের সম্পদ লুণ্ঠন করব না, সেটা আমি গ্যারান্টি দিয়ে সৃষ্টিকর্তাকে সাক্ষী রাখি বলি। কিন্তু আমাকে সার্বিকভাবে সহযোগিতা না করলে যে ষড়যন্ত্রকারীরা, তারা থেমে থাকবে না, বিভিন্নভাবে বিঘ্ন সৃষ্টি এবং বিভিন্ন মিথ্যা অপপ্রচার চালিয়ে আপনাদেরকে বিভিন্ন বিভ্রান্তি করার চেষ্টা করবে। আপনারা সে ব্যাপারে সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। আপনাদের সার্বিক উন্নতি এবং সমৃদ্ধি কামনা করছি, আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে। আপনারা আমার জন্য অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলেন বিকেল 5টা থেকে। আমি গত নির্বাচনের আগেও আপনাদেরকে অনেকবার কষ্ট দিয়েছি, এখনো কষ্ট দিয়ে যাচ্ছি। আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার বিনীতভাবে অনুরোধ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।